ঈদে আলোচিত ইউটিউব কন্টেন্টগুলোর মধ্যে অন্যতম খালিদ। স্যাম্পল দিয়েই দর্শকের মনোযোগ কেড়েছিল, তাই মুক্তি পেতেই চোখ রেখেছিলাম।
সঠিক বলেছেন।
দেখা শেষ, এবার review করব।
অনুমতি দেওয়া হল।
শুরুটা ভালো কথা দিয়েই করছি, নইলে আবার অনেকেই মুখ কালো করে বসে থাকবেন। খালিদ অল্পের মধ্যে মেদহীন গল্পের একটি কাজ, কোথাও ছন্দপতন নেই। অ্যাকশন, থ্রিলার, পারিবারিক ড্রামা সব আছে, আছে নায়িকাও। সব মিলিয়ে নাটকের মধ্যে সিনেমার ফুল প্যাকেজ বলা যায়। নাটকটি ভালো লাগার পেছনে সবচেয়ে বেশি জ্বালানির যোগান দিয়েছে স্মার্ট মেকিং ও ঝরঝরে সংলাপ। পরিপাটি ও ছিমছাম অ্যাকশনও ফিকশনটি মনে ধরার বিশেষ কারণ। রিংয়ের ভেতরে অ্যাকশনগুলো ছিল দেখার মতো, বাইরেও দারুণভাবে ওয়ার্ক করেছে। খালিদ ভালো লাগার সবচেয়ে বড় কারণ জিয়াউল হক পলাশ। বারবার চোখ আটকে গেছে তার অভিনয়ে, পুরোদস্তুর রেসলার মনে হয়েছে। Get up, expression, body language, look and feel সব পারফেক্ট ছিল। কমেডি চরিত্র করে জনপ্রিয়তা পাওয়া পলাশকে এরকম একটি ক্যারেক্টারে কখনোই ভাবেননি দর্শক।
কথাটা ঠিকই বলেছেন।
ওই জায়গা থেকে তাকে বের করে সিরিয়াস একটি চরিত্রে দাঁড় করিয়েছেন পরিচালক তানিম রহমান অংশু। চরিত্রটি পলাশ সিরিয়াসলি উতরে গেছেন, তবে কিছু জায়গায় তার ডায়লগ ডেলিভারি চরিত্রের মতো ওজনদার ছিল না, ফলে অনেক সময়ই তাল কেটে গেছে। আর হ্যাঁ, সাফা কবিরের কথা আলাদা করে বলতে হবে। সাবলীল অভিনয় করেছেন তিনি, অনবদ্য ছিলেন। চরিত্রটির জন্য সাফা পরিচালকের উপযুক্ত পছন্দ ছিলেন। খল চরিত্রে শিবলুকে বেশ মানিয়েছে। ক্যারেক্টারটি জীবন্ত করে তোলায় এটা বোঝা গেছে যে এরফান মৃধা শিবলু একজন ভার্সেটাইল অ্যাক্টর। কমেডি, সিরিয়াস, খল যে কোনো চরিত্রই দারুণভাবে ফুটিয়ে তোলেন। শতাব্দী ওয়াদুদের অভিনয়ও ভালো হয়েছে। আরও যারা ছিলেন তারা সবাই ভালো করেছেন। এবার গল্প নিয়ে কথা বলবো। রিংয়ের গল্প ফিকশনটাকে নতুনত্ব দিয়েছে। এর আগে এরকম গল্প নিয়ে আমাদের এখানে কাজ হয়নি। ওই জায়গা থেকে নতুন কিছু নিয়ে আসায় পরিচালকের ধন্যবাদ প্রাপ্য। বিজিএম, এডিটিং, কালার গ্রেডিং সব জায়গায় উতরে গেছে খালিদ। রিংয়ের ভেতরের পরিবেশও শতভাগ তুলে ধরতে সক্ষম হয়েছেন পরিচালক। ভালো লাগার কথা অনেক শোনালাম, এবার যারা যারা মুখ কালো করার করতে পারেন, কারণ সমালোচনা করব।
কি কস তুই?
বলা হয়েছিল খালিদ বোহিমিয়ান এক রেসলারের গল্প। শুনে এক্সাইটেড হয়েছিলাম। টিজারেও রোমাঞ্চকর কিছুর আভাস পেয়েছিলাম, তাই অপেক্ষায় দিন গুনছিলাম। ভেবেছিলাম খালিদে একজন রেসলারের ক্যারিয়ার গ্রাফ দেখানো হবে, কিন্তু দেখার পর সুনীল গঙ্গোপাধ্যায়ের মতো আমারও বলতে ইচ্ছে করছে,
কেউ কথা রাখেনি।
কেননা প্রেডিকশনের ছিটে ফোটাও নেই। তাইলে কি আছে? বাংলা সিনেমা। খালিদ অল্প স্বল্প রেসলার এবং বেশিরভাগ ক্ষেত্রেই পারিবারিক ড্রামার একটি কাজ, যার পরতে পরতে সাজানো হয়েছে বাংলা সিনেমার ঐতিহ্যবাহী সব দৃশ্য দিয়ে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এই যেমন নায়ক নায়িকায় ধাক্কা খাওয়া, ভুল করে এক বিছানায় শুয়ে পড়া, নায়িকা অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। এর কারণ জানতে চাইলে দেখা যায় নায়িকার বাড়িতে তার বাবা মায়ের কেউ একজন খুবই অসুস্থ, তার চিকিৎসার খরচ, ছোট ছোট ভাই বোনদের লেখাপড়ার খরচ সব এক হাতে সামলাতে হয় নায়িকাকে। আর সেসব সামলাতে গিয়েই অপরাধের পথে পা দেয় নায়িকা। বাংলা সিনেমায় একসময় এইসব গল্প খুব চলত, তবে এখন দর্শকও নাক সিটকান। এত বছর পর যখন বাংলা সিনেমাতেও এসব সিকোয়েন্স রাখা হয় না, তখন কোন আক্কেলে পরিচালক এগুলো খালিদে জুড়লেন ঠিক বুঝলাম না। ভাবছেন এখানেই শেষ? ওরে না রে, আরও আছে।
আরে।
সৎমায়ের কুটকাচালি, ভাইকে খুনের দায় থেকে বাঁচাতে নিজেকে খুনি সাজানো, সব মিলিয়ে বলতে হয় পরিচালক যেন বাংলা সিনেমার আড়ত বসিয়েছিলেন। সবশেষে বলা যায়, যা ছিল বাংলা সিনেমায় তাই পেয়েছি খালিদে, আর এ কারণেই প্রত্যাশা ও প্রাপ্তির মেলবন্ধন ঘটেনি। হতে পারত রোমান্টিক ও কমেডি ঘরানার বাইরে এসে সাহসী একটি কাজ, কিন্তু পরিচালক নতুনত্বের নামে বাংলা সিনেমার টিপিক্যাল সব সিন সিনারি দিয়ে একেবারেই ঘেঁটে দিয়েছেন।